ব্লেন্ডার করছি, আর দেখেন অনেক ঝরঝর হয়েছে। তোমার বাসায় ভালো লাগে না বাড়িতে ভালো লাগে?
বাসায়।
বাসায়। উপর দিয়ে বাদামও দিতেছি
এই প্রথমবারের মতো লাড্ডু বাসায় ট্রাই করতেছে আম্মু।
নিজের হাতে। আলুর ভর্তার ডাল হলে তো আর কোনো কিছু লাগে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দুপুরে আমার রান্না, এখানে পুঁটি মাছ নিলাম আর কাঁকরোল কাঁকরোল নিছি আর আলু নিছি। কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভেজে রান্না করবো আর শুকনা করবো। আর এখানে আইবার জন্য মিষ্টি কুমড়া ভাজি করতেছি। তো আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি আর এখন মাছ দিব। আর এই মাছ ভুনাটা অনেক ভালোই লাগে, খারাপ লাগে না। তো আমার এখানে মাছ ভাজা হয়ে গেছে, আর এখন কাঁকরোল দিয়ে দিব। কাঁকরোল গুলো ভাজবো, কাঁকরোল আর সাথে আলু। আর পুঁটি মাছ দিয়ে কেমন যে লাগবে জানি না, আজকে প্রথম রান্না করতেছি কাঁকরোল দিয়ে। এখানে কাঁকরোল ভাজা হয়ে গেছে, আলু কাঁকরোল একসাথে ভাজা হয়ে গেছে। আর এখন আমি মশলা দিয়ে দিব। আর এদিকে পুঁটি মাছের ভুনা দিতেছি, তো মশলা দিয়ে দিই। তো প্রথমে মরিচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়া মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর সাথে ভাজা মাছগুলো দিয়ে দিই। তো আমার এখানে রান্না শেষ, এখানে পুঁটি মাছ বোনাটাও হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখন ধনিয়া পাতা দিব। আর এখানে কাঁকরোলের তরকারিটা হয়ে গেছে, পুঁটি মাছ দিয়ে কাঁকরোল দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তরকারিটা খারাপ হয়েছে না, ভালো হয়েছে কাঁকরোল দিয়ে পুঁটি মাছ দিয়ে। আর সবচেয়ে বেশি স্বাদ দিচ্ছে বাঙালি খাবারই, যত জাতের কুরমা, পোলাও, বিরিয়ানি সবকিছু খাবার থেকে এইসব বাঙালি খাবার অনেক স্বাদ। তুমি যে আপি রুমে এসে স্লিপিং করছো সকাল সকাল? হ্যাঁ, হুম, আপনি রুমে আপনি রুমে স্লিপিং করছে, আপনি রুমে স্লিপিং করছে। তুমি কাকে মিস করো? আপিকে?
That's from me.
আপি
Happy Ashy.
আপি
Happy Ashy, no. No, no, no.
আপি আসে না, আপি আসে না।
No. No, no.
যাও তুমি, যাও
Zero.
যাও তুমি এদিকে যাও। তুমি তোমার বাসায় ভালো লাগে না বাড়িতে ভালো লাগে? বাবা তোমার কোথায় ভালো লাগে? বাসায়?
Bye,
বাসায়।
Mommy.
ওকে
C B C B.
Shipping করবে?
Hmm.
আচ্ছা ওকে, করো তুমি,
Hmm.
করো। শিপিং করতাম, আচ্ছা তুমি করো।
Wow.
তো এখানে আমি আলুর ভর্তা করব। এখানে আলু নিচ্ছি, ছোট আলু আর শুকনা মরিচ আর ধনিয়া পাতা, পেঁয়াজ, লবণ একসাথে নিয়ে নিচ্ছি। আর এখানে জলপাই আচারের তেলও দিব। আর আলুর ভর্তার ডাল হলে তো আর কোনো কিছু লাগে না, আমাদের বাঙালির প্রথম খাবারে আলুর ভর্তা, মাছ ভাত। তো বিশেষ করে আলু ভর্তাটা ডাললে বেশি ভালো লাগে। আর সবাই তো মাছ বাইচা খাইতেও পারে না কাটার জন্য। আমি যে কোনো মাছই খাইতে পারি, আমার কোনো সমস্যা নেই। যে এই মাখাটা আছে না, দেখো ধনিয়া পাতা, শুকনা মরিচ, এই মাখাটা দিয়েও ভাত খাওয়া যায়। আর আলুগুলো একটু শুকনা করে টানলে আলু ভর্তাটা খাইতেও ভালো লাগে। একটু পোড়া পোড়া করে টাইলে নিচ্ছি। আর আমরা সব কাজ আমার মার থেকে শিখছি, মা যেভাবে করছে আমরাও সেভাবে শিখলাম। আমার থেকে বেশি কাজ আমি শিখছি, কিন্তু আমার বাকি বোনরা ওরা পরে শিখছে কাজ। ওরা কেন কোনো কিছু আমার থেকে শিখে নাই, ওরা পরে শিখছে। এখানে আলু ভাঙ্গা হয়ে গেছে। আর এখন মরিচ, ধনিয়া পাতা পেঁয়াজের সাথে মিক্স করে ফেললাম। আলুর ভর্তা কিন্তু দেখলে অনেক লোভনীয় লাগে, যে কোনো ভর্তাই। আর এখন আচারের তেলও দিয়ে দিব। আর আমার এই আচারটা কিন্তু এক বছর হয়ে গেছে, তো বোঝা যাইতেছে যে এখন মনে হয় দিছি। এই যে জলপাইটা দেখেন, বোঝা যাইতেছে এখন দিছি আচার।
আচার যদি ভালো থাকে তাহলে এরকম হয়ে। তো আমি আচারের তেল দিতেছি। তো আচারের তেলটা দিলে আবার ওরা সবাই পছন্দ করে। আমার ভর্তা করা শেষ, আর সাথে একটা জলপাই, জলপাইটা নাকি ওরা খাবে ভর্তা দিয়ে ডাল দিয়ে। আর ভর্তা দিয়ে ডাল দিয়ে খাইতে ভালো লাগবে। তো আমি আজকে লাড্ডু করব। তো এখানে বেসন নিলাম, আর এখানে এলাচের গুঁড়া নিলাম। আর আইদার জন্য কোনো কিছু করা যায় না, তুমি তো বাবা পারবে না এগুলো করতে। তো আমি আগে পানি দিয়ে আগে এটা গুলে নিব। বেসন নিয়ে নিতেছি, আর আমি এখানে আধা কেজির মতো নিচ্ছি বেসন। তো এলাচের গুঁড়াটাও দিয়ে দিলাম।
আর এই প্রথমবারের মতো লাড্ডু বানানো হচ্ছে বাসায়।
লাড্ডু করতেছি।
আইজা যে কি দুষ্টামি করতে পারে।
না না তুমি ভালো, তুমি ভালো বেবি না, তুমি ভালো বেবি না, না এটা না, এটা না। আল্লাহ গো আল্লাহ আল্লাহ। তো আমি বেসনটাকে ভালো করে গুলে নিচ্ছি, আর এখন দিয়ে দিব তেলের মধ্যে। তেলটা কি গরম হচ্ছে না, ভাজিয়ে নিচ্ছি এগুলা, ভাজিয়ে এখন ব্লেন্ডার করছি। আর দেখেন অনেক ঝরঝর হয়েছে। আর এখানে বাদামও কেটে নিচ্ছি, আর এখানে ঘিও আছে, আর এখানে ফুড কালারও নিলাম, চিনি নিচ্ছি। তো চিনি এখন শিরাটা করবো। আর দেখি হাতে দিব। তো আমি চিনিটা দিয়ে দিলাম। আর এখন কালারটা দেখি কেমন হয়। ফুড কালারটা দিয়ে দিলাম। তো আমার এখানে শিরাটাও হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দেবো বেসনগুলো। দিয়ে দিই।
খুব সুন্দর একটা কালার আসছে।
আর আমি এখন
আম্মু এখন ঘি দিয়ে দিবে না?
ঘি দিয়ে দিতেছি, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। ঢাকা থাকতে আমি বেশিরভাগ এই লাড্ডুটা খেতাম,
আর আজকে আম্মু নিজেই বানাইতেছে। আর হ্যাঁ, খুব সুন্দর একটা স্মেল আসছে।
আমার অনেক পছন্দ ছিল।
এলাচ আর ঘিয়ের কম্বিনেশনটা খুব ভালো।
বাদাম দিয়ে দিব।
হুম, একটু পরে বাদামগুলা দিয়ে দিবা।
তো আমার এখানে এটা ভাজা হয়ে গেছে, আর এখন আমি উপর দিয়ে বাদামও দিতেছি
আর আমি একটু টেস্ট করে দেখছি, মাশাআল্লাহ সবকিছু ঠিকঠাক আছে। এই প্রথমবারের মতো লাড্ডু মানে বাসায় ট্রাই করতেছে আম্মু।
নিজের হাতে। চেষ্টা করলে সবকিছু পারা যায়।
হুম।